ওয়াশিংটনের রাস্তা জুড়ে স্লোগান, পোস্টার আর প্রতিবাদের মিছিল। নানা বয়সী মানুষের অংশগ্রহণে এক বছরের হতাশা যেন উগরে দিল trump বিরোধী এই আন্দোলনে। কেউ হাতে ব্যানার, কেউ বা বাদ্যযন্ত্র বাজিয়ে জানান অসন্তোষের বার্তা। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর ক্ষমতা গ্রহণের এক বছরের মাথায় Trump মাস্ট গো নাও স্লোগানে রাস্তায় নামেন কয়েক হাজার মানুষ। স্থানীয় সময় বুধবার রাজধানী ওয়াশিংটন ডিসিতে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় trump বিরোধী সংগঠন রিফিউজ ফ্যাসিজম। মানবাধিকার কর্মী সহ বিভিন্ন সংগঠনের কর্মীরা এতে অংশ নেন। নাগরিক অধিকার ও গণতন্ত্র রক্ষার দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। বিক্ষোভকারীরা বলেন, trump প্রশাসনের সিদ্ধান্তগুলো গণতান্ত্রিক মূল্যবোধ ও নাগরিক অধিকারের পরিপন্থী। ট্রাম্পের নীতিকে স্বৈরাচারী বলেও দাবি করে সংগঠনটি।
Everybody has their own idea of how the country should be doing things, kind of pushing their agendas onto other people.
প্রত্যেকেরই নিজেদের মতো করে মত প্রকাশের অধিকার থাকা উচিত। আমরা চাই স্বাধীনভাবে নিজেদের মতো করে বাঁচতে, কোনো একক ক্ষমতার নিয়ন্ত্রণে নয়।
I think that let us be free again to our own.
শান্তিপূর্ণভাবে বিক্ষোভটি অনুষ্ঠিত হলেও যতদিন না ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করা যায় এ আন্দোলন চলবে বলে জানান অংশগ্রহণকারীরা। এই আন্দোলনই trump বিরোধী পরিবর্তনের নতুন অধ্যায় রচনা করবে বলেও প্রত্যাশা তাদের। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।